একটা ডিমওয়ালা ইলিশ মাছ ভাত দিয়ে ভেজে ভালো
বৃষ্টির দিনে ইলিশ মাছ ডন ডন করে, ভালোই দিন ইলিশ মাছ এসেছে বল বাবা। এটা খিচুড়ি হলে করো।
এইদিকে পড়ো,
ভেঙে না
ও
ভাঙবে বোকা।
ভাঙলে দেখবো।
আরে এইসব মায়ের না ট্যালেন্ট আছে রে। Welcome guys, welcome to Debari. So আজকে তো সকাল থেকে একটু টুকটুক বৃষ্টি হচ্ছে আর মেঘ করেই আছে আর কি। আর এই যে বাবা ইলিশ মাছ এনেছে আজকে, এই সিজনের প্রথম ইলিশ মাছ আনলো, তিনটে এনেছে, ছোট থেকেই এনেছে। আমরা একটা বড় দেখে আনবো এর মধ্যে দেখি। আর এই যে পিসগুলো দেখা দেখা, এই যে এরকম পিস এনেছে আজকে। হচ্ছে কি কি দিয়ে ঝোল করবে?
বেগুন
বেগুন দিয়ে পাতলা ঝোল হবে। আর একটু টাকা পয়সা পেলে মাসের শেষ তো, টাকা পয়সা পাই টিউশনে, তাহলে হচ্ছে কি একটা বড় ইলিশ মাছ আনবো।
10-15টা ভিডিওতে সবাই শুনে নিয়েছে বড় ইলিশ বড় ইলিশ।
টাকা পয়সা তো বুঝে বুঝে খরচ করতে হবে এখানে সেখানে।
না, এখন আমার জন্য ওয়েট করছে যে আমি অর্ধেক টাকা দেবো, তারপরে ও অর্ধেক দেবে।
না ওরম না, আমি গোটা আনবো,
আমি কইছি একটা 1200 নাই 1400 একটু মাছ কাটা লাগে না।
আমি গোটা আনবো। তবে সেটা হচ্ছে কি টাকাটা পেলে আমি গোটাই আনবো। আর এখন যদি আনতে হয় আমার কাছে অত টাকা নেই, আমি খরচা করবো যে 1200 টাকা তো নেই বড় মাছ।
না রে 1200 থেকে একটু মাছ আনবি 1200। হ্যাঁ একটা খাবে আবার
তুই 1200 টাকার টানবি, আমি 600 টাকার টানবো।
সেটা কি হবে, ভাজা খাবি আর সর্ষে দিয়ে করবি তো?
সেটা ভাজা খাবো, ভাপা দেবো।
না একসঙ্গে অত হবে না,
ভাজা তো না না, ভাজা আর ভাপা।
বাবা দেবো জোল খাবো।
ঠিক আছে। এখানে যে ইলিশ মাছ আছে এটা 180 টাকার ইলিশ মাছ রয়েছে আর কি।
গাছে গুলো এই চলে, এই একটা এই একটা, সত্যি তুই দেখ না, আমি দেখছি এই একটা এই একটা আমার বাড়িতে হইতে এই একটা এই একটা। তোমার কি ভালো লাগে তো তুই জানো এটা কি ভালো লাগে তো। বর্তমানে এর চেয়ে বড় ভাই না, এর চেয়ে বড় মাথা
এরপর যে 1000 টাকা কিলো একটা আছে, বেশি বড় না। তোমার তো মাছ ওঠা যাবে না ভালো।
হাজার টাকা
কি কালকে আমি বাজারে গেছি, শুধু বাজারে ইলিশ মাছে 6 লাখ, বাবা 1200 1400 1600 কি নেবে?
না, ওই বাজারে ভালো ইলিশ মাছ।
এক একটা মাছ দেখলে মনে হচ্ছে ওখানে কি একজন লোক না ওই 1200 টাকা 1400 টাকার মাছ লম্বা লম্বা কেটেছে মোটা মোটা করে।
পয়সা
আমি খাবো, তাই না?
আবার তার মা উঠে যায়।
আমি খাবো।
সো গাইস, মা তো এখন এখানে পুজো দিতে বসে গেছে, আর আমি একটু মুভি দেখছিলাম বেলা শুরুটা, ঠিক আছে। আর এইখানে আমাদের কাজের মাসি চলে এসছে। বলছি রান্নাটা করে তুমি খেয়ে নিও, তোমার খাবারটা রেডি আছে, ঠিক আছে? হলুদ মাখিয়ে এসছো ভালো করে।
মার মনে হচ্ছে ছোটবেলায় একটু কম খেয়েছিস।
হ্যাঁ,
মা একটু ছোটবেলায় কম খেয়েছিস, সেটাই কথার ধরনে বুঝতে।
একটু বড় খাবি
তোমার স্বামী কাজে গেছে চম্পা?
এইটা বড় খবর মাইক আসবে না বিদেশকে
কি
যারা আসবে।
তোমার দেখো, আমরা সবাই কাজের লোক মা, সে টিচার হোক ডাক্তার হোক, ও মাসি তাইকে কাজের মাসি বলেছি যে আমাকে তুমি মেশো বলতে পারো, কাজের মেশো কি। আমরা এটা কিন্তু সবাই ভুল বোঝে, কাজের লোক বললে হবে লোকে ছোট হয়, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। কি যে কাজ, যে ডাক্তার সে কাজের লোক না মা?
বাবা বডি তো যাবি
যে ডাক্তার সে কাজের লোক না মা, প্রত্যেকেই কিন্তু শ্রমিক।
সবাই কাজ করে, এটা ঠিক, কিন্তু
প্রত্যেক কেউ হয় ধরো যে আমাদের বাড়িতে ধরো যদি কেউ কাজ করে সে আমাদের আন্ডারে কাজ করছে, মানে আমরা টাকা দিচ্ছি। আবার যে ডাক্তার সে হসপিটাল অথরিটি তাকে টাকা দিচ্ছে, যে টিচার তাকে হয়তো রাজ্য সরকার টাকা দিচ্ছে।
এটা ঠিক, কিন্তু সম্মান এক একটা জিনিস আলাদা। শ্বাস রাখতে বেশি কষ্ট হয়।
ঠিক আছে, ভগবানের পুজো শুধু ভক্তি দিয়ে করলেই হয়। ভগবান না বেশি প্রসাদ চায়, না বেশি ফুল, মন দিয়ে যদি তুমি ডাকতে পারো একটা ফুল দিলেও অনেক।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
যারা অনেক নিয়মকানুন মেনে সব মেনে পুজো দিতে পারবে না, তাদের সামর্থ্য নেই, তারা একটা যদি ফুল দিয়েও ডাকে তাহলে কি ভগবান ডাকা হবে না, নাকি ভগবান তাদের ডাকে সাড়া দেবে না? অবশ্যই দেবে। সব হচ্ছে কি মনে বিশ্বাস। এবার যারা নিয়ম নীতি মেনে ভালো করে সব কিছু করতে হয় তারাও করতে পারে। এটা হচ্ছে কি ফ্যাক্ট আর কি। এই সর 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 বেরোতে দে। ব্লগ এডিট করছিলাম আর এই সকাল থেকে কিছু খাওয়া হয়নি, চা বিস্কুট ছাড়া। এই দুটো ডিম আনতে গেছিলাম, আমি আর বোন এবার রুটি দিয়ে খাবো। ঠিক আছে, খুন্তি দিয়ে উল্টাও মা,
না না কোথাও দেবো না, এইদিকে
করো।
ভেঙে না
ও
ভাঙবে বোকা।
ভাঙলে দেখবো।
আরে এইসব মায়ের না ট্যালেন্ট আছে রে। মেয়ে মেয়ে হয় বলে না, বাবা বাবা, ছেলে ছেলে, সেরকম মেয়ে মেয়ের জায়গা থাক।
আরে পারবে, সবই পারে।
হ্যাঁ, ব্যাংক পারবে।
হ্যাঁ তুই যাবি, তুই রান্না খাওয়াবি, দেখবি
শ্বশুর এসে রান্না করে খাওয়াবে।
সব পারবে।
আর শ্বশুর রান্না করবে কেন, আমার বউ রান্না করবে।
কাঁচা মাছ ইলিশ মাছ জিরে ফোন দিয়ে রান্না বসাই দিলাম। দেখে বেগুন দম পরে, বেগুন বেগুন দেখে বেগুন দেখে
কি দিয়ে রান্না করছো ইলিশ মাছ?
বেগুন দিয়ে জিরে ফোড়ন একটু পরে, এখন দিও না।
এখন কি দিয়েছো?
না দিন রাত মাছ ইয়ে দিতে দিয়ে জল দিয়ে দিলাম। বেগুন দিয়ে মাছের জল দিয়ে দিলাম। যে মাছ মাখায় সেই জলে দিয়ে দিলাম। একটু জল দিব, অল্প অল্প হয়ে নাই
সো আজকে একটা রুটি খাবো, এত বেলায় আর বেশি খেতে ইচ্ছা করছে না। পুরো আকাশে মেঘ ছেয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে। খুব জোরে বৃষ্টি নামলে হয় আর কি। ঘরের ভিতর থেকে এখন দেখলে মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে, আর ঝিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে বাইরে।
না দিয়ে দে।
এ তো ভেজাই না এটি, আমি ভিজে যাবো বাবা। বাবা দোকানে যাবো কি করে এখন?
যাবি এর কোন দাঁড়া
তো বৃষ্টি শুরু হচ্ছে, কমেই যাবে ঠিক একটু পরে। রোজ এক জিনিস।
এই তো ওই দড়ি দিয়ে না, আমি তো ও বাসা করে এই দড়ি দেখে দিই।
একটু জোরে যদি বৃষ্টি হয় খুব ভালো হয়। দুটো এখানে দিয়ে দিচ্ছি।
ও শুকাই কত দূরে।
হ্যাঁ শুকিয়ে যাবে, পাখা চলবে হাওয়া।
দে দে।
হ্যাঁ ড্রাম পাতি এসছি, পেতে দিয়েছি ড্রাম, এটা তো ভরা। অনেকদিন পর এরকম একটু জোরে বৃষ্টি নেমেছে। হ্যাঁ, বৃষ্টির দিন ইলিশ মাছ এ ভালোই দিন ইলিশ মাছ এসেছে বল বাবা। খিচুড়ি হলে সেটা হালকা ঝরঝরে।
বাবা সব ভালো কাজই করে।
ব্যাস চলে গেছে। অনেকদিন পরে এরকম আবার জোরে বৃষ্টি নামলো আর কি। কি জোরে বৃষ্টি নেমেছে, বৃষ্টি ভিজবে?
আরে পুরাবি।
সিনেমা দেখছে এখন। জিতের এই মুভিটা আমার খুব পছন্দের, আর এই গানটা তো সেরা, মুছে যাওয়া দিনগুলো। মা দেখছি, আর আগে আমি দেখেছি, আজকেও দেখছি আবার বসে বসে বৃষ্টির দিনে। একটু আগে ওরকম বৃষ্টি আর মেঘ করে এসছে, কেউ বলবে এই ওয়েদার দেখে? বাপরে কি রোদ উঠেছে। একটু পিসির বাড়িতে ঘুরে যাই বাড়ি যাওয়ার আগে। যে দিদি এখানে রান্না করছে, কি রান্না করছিস রে?
বড়া করছি।
কিসের কিসের বড়া?
আলুর খোলা, পটলের খোলা আর নারকেল, দিয়ে তোর ওই
ওরে বল তাড়াতাড়ি।
আর ধনে পাতা দিয়ে।
বড়া বড়া হয়ে গেছে।
হুম,
দিদি বললো ওটা টেস্ট করে দেখতে হবে না, টেস্ট করে দেখি। ভালোই হবে, এত কিছু দিয়েছে। বেসন তো
ময়দা।
আমার মা ময়দা দিয়ে করে।
বেসন আমি দিই না, ভাল লাগে না বেসনের গ্যারাম একটা লাগে।
এই যে নীলকণ্ঠ ফুলের গাছ আছে পিসিদের বাড়িতে একটা, খুব সুন্দর সুন্দর, মানে খুব ভোরে ফুল হয় আর কি। এই যে ফুলগুলো কি সুন্দর হয়েছে, নীলকণ্ঠ ফুল দেখতে ভালো লাগে। দেখ এই যে পেঁচানোটা, এটা এই জায়গাটা দেখতে সুন্দর লাগে।
ছোটখাটো গোলাপ।
এখানে দুটো ঘর হবে, নিচেও দুটো হবে। আর দেখাই এই পুকুরটা কত ভালো ছিল আগে, কত স্নান করতাম এখানে যখন আসতাম, ঠিক আছে, পিসামশার সঙ্গে যেতাম, ওখানে কত ঘাট ছিল, এখন তো নষ্ট হয়ে গেছে। এই যে সবে ঢালাই হয়েছে দুদিন আগে। আর এই জায়গাটা ক্রিকেট খেলতাম, দেখাই, এই যে এই জায়গাটা ক্রিকেট খেলতাম, এই জায়গাটা ফাঁকা জায়গাটা, তখন এই দিকটা হয়ওনি, শুধু এই পার্টটা হয়েছিল, ঠিক আছে। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটার সাথে। জাস্ট ভিউটা দেখো কি সুন্দর লাগছে, বিশেষ করে আকাশটা এত সুন্দর লাগছে না, আমার মনে হয় সারাদিন আমার ব্লগে আকাশ দেখাতে যাই। অনেকক্ষণ এখানে কাটালাম, চলে এবার আমি উঠি বাড়ির দিকেও যাই। দিদি দেখাবে কি কি রান্না হয়েছে।
আবার খুলে দিই।
এই যে ভাতটা হচ্ছে গিয়ে জিরা কাঠি চাল, তারপরে ডাল ধনে পাতা দিয়ে, কি ডাল?
আর জিরা রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই ডাল। হ্যাঁ, মুগ ডাল।
মুগ ডাল নিরামিষ তো।
হুম, সব নিরামিষ।
এটাতে তো আমি জানি, এটাতে বড়া খেয়েছি, ভালো হয়েছে।
বড়া।
এটাতে
এটাতে হচ্ছে গিয়ে ওই ভাড়ালি বটি, মানে ভাড়ালি দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে।
ভাড়ালি মানে কি?
ভাড়ালি মানে ভালো, ভাড়ালি মানে থোর, থোর দিয়ে
ভাড়ালিটা বল, অনেকে জানে না। থোর। ও এখানে হচ্ছে কি ট্রেন যাচ্ছে বলে আওয়াজ আসছে। এখানে হচ্ছে থোর আর আলু, আলু ভাজা।
দিয়ে বটি, ওটাকে বলে বটি। থোর দিয়ে আলু দিয়ে ওটাকে বলে বটি।
আচ্ছা বটি, বটি ভাজা।
হ্যাঁ, মানে থোর আলু ধনে পাতা দিয়ে বটি, সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, হ্যাঁ হেভি লাগে ওটা, এক প্লেট ভাত খাওয়া যায়।
আচ্ছা বটি করেছে, বটি বটি হয়েছে। তারপরে আর এখানে আলু পটলের তরকারি, সে মাখা মাখা, ঝাল ঝাল, কষা কষা।
আলু পটলের তরকারি মাখা মাখা, হ্যাঁ
চিংড়ি মাছ হলে আরো ভালো হতো, কিন্তু নিরামিষ আজকে, সোমবার পিছিয়ে নিরামিষ খায়।
নিরামিষ আজকে। আর আজকে এটা আমার কি শাক? এটা শাকটা কি শাক? নোটে শাক আলু দিয়ে ভাজা।
নোটে শাক খুব সুন্দর দেখতে লাগছে। আর
ছোলার ডাল।
কিন্তু ঢুকাবো কোন এত খাবার?
ছোলার ডাল। মানে এত খাবার হয়েছে আজকে, হঠাৎ এত কিছু কেন নিরামিষে?
আজকে মামার মেয়েকে নিমন্ত্রণ করেছি, ওই জন্য এত রান্না করেছি।
মামা কখন আসবে?
মামার মেয়ে যায় না, আসবে কি না, মামার মেয়ে আসেনি।
আমার মেয়ে তো আসলোই না, মানে রানী মাসি।
আমার বোনের আসার কথা ছিল, কিন্তু বোন তো হচ্ছে গিয়ে শরীরটা ভালো লাগছে না বলে আসেনি। মানে ওকে বলেছিল আয় খেতে আয়, পিসি নিরামিষ ভালো রান্না করে। সো মানে ওর শরীরটা ভালো না বলে আসেনি, ঘুমিয়ে পড়েছে। আজকে রান্নাও করেনি, বোন রোজ রান্না করে, তো আজকে মাকে শুধু মাছটা ভেজে দিয়ে ঘুমিয়ে পড়েছে। কি এখানে কি করছো?
দরজা খোলা, তুই
তো তোমায় তো বলিস খেয়ে নিতাম, তো মুড়ির দোকানে কাকিমাটা ছিল না। 3টের মধ্যে স্নান করে তো চলে এসেছি, কিন্তু অসম্ভব গরম দিচ্ছে আর কি। স্নান করে আসতে দেখি মাই ভাত বেড়ে বসে আছে। আর আজকে এই যে পাতলা করে কি বলে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এখানে হচ্ছে গিয়ে চিচিঙ্গে।
দেখবেন
আমাদের ঘরেই হচ্ছে গিয়ে ছোট করে ইলিশ উৎসব হচ্ছে। ইলিশ উৎসব কোথায় হয় জানো?
কোথায়
সুন্দরবন ইলিশ উৎসব। সেই লঞ্চে করে নৌকাগুলো করে করে সবাই যায়, দুদিন তিন দিন থাকে, অনেকে হোটেলেও থাকে জানো মা? ও মা, ইলিশ মাছের সর্ষে ইলিশ, দই ইলিশ, ইলিশ মাছের বিরিয়ানি, সব ধরনের অনেক রকম খাবারই থাকে।
এইসব হয়।
আবার কোন রাত্রে ধরো মাটন, ফ্রাইড রাইস, চিকেন হয়, কিন্তু মানে প্রত্যেকদিন একবেলা ইলিশ মাছের আইটেম থাকবেই। এটা হচ্ছে ইলিশ উৎসব, প্রত্যেকবার হয়।
চ যাই, চ যাই,
3300-400 টাকা করে লাগবে।
চ, টাকা লাগে দেবো আমি।
টাকা দিয়ে। সো এখনই পড়িয়ে বাড়ি ফিরছি, নিউ গড়িয়ার কাছে এসছি। আর এখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, যেটা আস্তে আস্তে বৃষ্টির বেগটা বাড়ছে। স্টেশনের এদিকে কারেন্ট চলে গেছে, আর বৃষ্টিটাও এই থামলো। আমাদের বাড়ির দিকে কি অবস্থা কে জানে। তো কিছু আমার হাতে দেখো, এইভাবে আমি সাইকেল চালিয়ে এসেছি। কারেন্ট এসছে আমাদের বাড়িতে এই একটু আগে। ফুচকা কিন্তু ডিমটা ফেটে গেছে গেট খুলতে গিয়ে, একটা ডিম।
প্রতিবারই এরম করিস।
ধর ফুচকাটা ধর তো, ডিম একটা বাটি বার কর, বাটি বার কর, ডিমটাও দেখি।
ফাটা ডিমটা আজকে তুই খাবি।
আস্তে।
এই গেটটা খুলতে গেছি। হ্যাঁ ঠিক আছে, তা কর, একটু ভিজে গেছি আমি বৃষ্টিতে। বাবার দোকানে কিন্তু মাথাটা মুছলাম, দুটো বিস্কুট এনেছি চা দিয়ে খাওয়া বলে, রানির জন্য ফুচকা। না আমি দুদিন ফুচকা খেয়েছি।
আমাদের লস,
বিস্কুট খাবে এখানে চা দিয়ে।
আমাদের লস দেখলেন ভালো হয়েছে, এই যে ভালো।
এই যে ঝোল হয়ে এসছে, এবারে ডিমটা দেবে। হয়ে আসলে তখন চাইলে তোমরা আলুও দিতে পারো এখানে। এটা দেশি মুরগির ডিম, হাঁসের ডিম দিয়ে খুব ভালো হয়। কালকে হয়েছে কিন্তু একদম ইডলির মতন ওটা হয়নি। যার যেরকম ইচ্ছা সেরকম ঝোল করতে পারো, কষা কষা মাখা মাখা, ঠিক আছে। আলু চাইলে দিতে পারো, তবে বেশি ডিম হলে আলু দিলে না ডিমগুলো ছাড়া জায়গা থাকে না। সো ঝোলটা যখন হয়ে হয়ে আসবে তখন ডিমগুলো ছেড়ে দেবে। কালকে হাঁসের ডিম দিয়ে করেছিলাম, হাঁসের ডিম দিয়ে আগে করেছিলাম যখন, তখন এরকম ইডলির মতন হতো, কিন্তু কালকে হয়নি। সো ভাবলাম আজকে দেখাই, তবে হাঁসের ডিমের দোকান বন্ধ ছিল বলে দেশি মুরগির ডিম নিয়ে এসে আশা করছি এটা দিয়ে হবে, ঠিক আছে। এইটা কিন্তু খেতে সত্যিই ভালো লাগে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এই যে আজকেরটা একদম, তাই না, ভালো হয়েছে না?
দুটো লেগে গেছে,
ও ঠিক আছে, অনেকটা ভালো হয়েছে। এই ধারটা দেখো কত সুন্দর হয়েছে।
দুটোই একদম ঠিকঠাক।
হ্যাঁ ঠিকঠাক হয়েছে একদম।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর ডিমের ঝোলটা বেশ ভালো হয়েছিল। তোমরা এইভাবে ট্রাই করতে পারো, তবে হাঁসের ডিম দিয়ে ট্রাই করো, করে জানিও কেমন লাগলো। সব ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, হাতে একটু টাকা পয়সা আনলে একটা বড় ইলিশ মাছ আনবো, 1200-1400 টাকা দাম তো, হুট করে এখনই আনা একটুখানি চাপ। আনবো, মার বোনের খুব ইচ্ছা বড় ইলিশ মাছ আনার, এনে দেবো। সো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দিবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
গেট খুলতে গিয়ে দেশি মুরগির ডিম দুটো দেখো কীভাবে আটকে গেছে, ফেটে না যায় না গেছে কে জানি।